তো পিছনে হওয়ার কারণ হলো আজকে বিগত আমরা পাঁচ বছর ধরে ওয়ান জিরো টু অ্যাম্বুলেন্সের পরিষেবা দিতেছি। আমরা বিগত পাঁচ বছর ধরে আমরা স্যালারি এবং ইপিএফ প্লাস আমরা যে অনেক দাবি দাবা আছে, আমরা এগুলো পূরণ হইতেছে না, যার ফলে আজকে আমরা হাই অথরিটি ডাকছে। আমরা ক্যাম্প কোম্পানি, আমরা এখন ক্যাম্প কোম্পানির আন্ডারে আমরা জব করতেছি। ওয়ান জিরো টু অ্যাম্বুলেন্স যারা চালক সহযোগী আছে সবাই মিলে সেটা আমরা চালাইতেছি। এখন আমরা বিগত পাঁচ বছর ধরে আদান প্রদান নিয়ে সেটা বহুত লাঞ্ছনা বঞ্চিত হইতেছি, কিছুই পাইতেছি না আমরা সুযোগ সুবিধা। হ্যাঁ, প্লাস আপনার কি বলে এখন আমরা আজকে সময় চাইছিল আজকে তেইশ তারিখ, আজকে আমরা কুড়ি তারিখে একবার ডেপুটেশন দিছিলাম। দেওয়ার পরে তাই কইলো যে ঠিক আছে আমরা হাই অথরিটি আইব, হাই অথরিটির থেকে তেইশ তারিখ টাইম চাইছে, আজকে তেইশ তারিখ আমরা আইছি। আওনের পর আমরা আরটি ভবন হলো আমরা হেড অফিস, হেড অফিসে যাওয়ানোর পরে আমরা যে ক্যাম্প কোম্পানির হেড যে হাই অথরিটি আছে তাদের লগে আমি কথাগুলো শেয়ার করলাম, আমরা যে দাবি দাবাগুলা নিয়ে তাদের সাথে কথা কইছি। কথা কোয়ার পরে তাইনে কইতে আছে যে কোনো রেসপন্স, ভালো কোনো রেসপন্স দিতেছে না। প্লাস আমরা লিগেলি যতগুলা কথা কইতেছি তাই আনলিগেলি কথা কইতেছে, আমাদের কথার সাথে তাদের কথা কোনো মিল নাই। প্লাস তাল বাহানা করতেছে, দুই মাস লাগবো তিন মাস লাগবো, প্রসেসিং চলছে হইব, কোনো গ্যারেন্টি নাই কতদিনের ভিতরে আমরা সমস্যার সমাধান করতে পারবো, কোনো সলিউশন কোনো রাস্তা দিতেছি না। যার ফলে আমরা এনএইচএমে আইছি। আবার আমরা এখানে এখান থেকে যেহেতু আমরা এই সংস্থার আন্ডারে আছি, ওনাদের ওনাদের যে কর্তৃপক্ষ আছে ওনাদের কাছেও জানাইছি বিষয়টা। প্লাস আমরা যে যার কাছে আইছিলাম হাই অথরিটি তাই নাই এখন, তখন আমরা এসপি অফিসে যাবো, এসপি সাহেবের সাথে কথা কমু, কথা কোয়ার পরে কি সলিউশন হয় আপনাদের সাথে বার্তা দেবো। এখন বর্তমান
আচ্ছা, আপনার কতজন ক- এমন আছেন ড্রাইভার?
এখন প্রায় আমরা ড্রাইভার নার্স মিলে প্রায় চারশো জন
ড্রাইভার এবং নার্স।
নার্স। আমরা ওয়ান জিরো টু অ্যাম্বুলেন্সের মধ্যে চারজন স্টাফ থাকে প্রত্যেক গাড়ির মধ্যে।
আচ্ছা,
তো প্রত্যেক গাড়ির মধ্যে চারজন করে স্টাফ থাকে, এর মধ্যে দুজন ড্রাইভার দুজন নার্স। এর মধ্যে আমরা কন্টিনিউ বারো ঘন্টা ডিউটি করি। বারো ঘন্টা ডিউটি অবস্থায় একজন ড্রাইভার একজন নার্স থাকে গাড়িতে। তো আমরা প্রত্যেকেই মানে হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরও আমরা ন্যায্য মূল্য যেটা পাওনা আসছিলাম এটা পাইতেছি না। বিগত পাঁচ বছর ধরে সেটা আমরা ঠকাই যাইতেছে এই কোম্পানি।
কি কো- কোয়া ছিল কি মানে আপনাদের এগ্রিমেন্টটা?
কি কোয়া ছিল বলতে আমাদের যে E S I, E P F, gratuity, increment, plus আমাদের যে ইন্স্যুরেন্স, বডি ইন্স্যুরেন্স, এসব কিচ্ছুই নাই, লিগেল কোনো কিচ্ছুই না। আমরা স্টার্টিংয়ে যারা জয়েন করছিলাম তাদেরকেই একমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, প্লাস পরে যারা জয়েন করছে তাদেরকে এখন পর্যন্ত না অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, না ইপিএফ এর কোনো অ্যাকাউন্ট করা হয়েছে, না কোনো ইএসআই, কোনো স্টেটমেন্ট, কোনো কিছুই নাই। অনলি ভুয়াভাবে চালাইতেছে, মন মর্জিভাবে, যা মুখে প্রকাশ করার মতো না, যেভাবে চালাইতেছে এইভাবে চলে না একটা কোম্পানি। তারা আমরা যেভাবে ইউজ করতেছে, হ্যাঁ বেতন পাইতেছি।
বেতন ভাতা পাইতেছেন? বেতন?